আমাদের টোল পড়ার দরকার নেই, গজদাঁত বার করে এমন একটা স্মাইল করব সবাই এমনি ফিদা হয়ে যাবে।
কিন্তু মামনি, তোমার গজদাঁত বার হবার জায়গায় তো অন্য কিছু বার হয়ে যাচ্ছে, সেটা ঠিক করো, নাকি সেটা দেখিয়ে ভিউজ কামাবে?
ঠিক বলেছিস।
এখনো সময় আছে, চলো বিয়েটা করে ফেলি।
গাড়ি স্টার্ট কর। চল চল।
কি ব্যাপার, সব ঠিকঠাক আছে তো?
একটু খোঁজ খবর নিলাম।
আর আজ তেমন কিছু না, কিছু ইনস্টাগ্রাম রিল দেখবো। তো চলো শুরু করা যাক। কিন্তু তার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ছোট্ট ভাই বোনরা, এই ভিডিওটা তোমাদের জন্য একদমই না, তো স্কিপ করে দাও। আর যারা দেখছো গানে টুক করে হেডফোনটা বুঝে নাও। সো আর দেবো না বেশি চাপ, এদেরকে দেবো এই আজকে।
রাখবো তোকে যত্ন করে আর আদরে, আর দেব দু চোখে ভরে।
না মানে আমি এই 21 বছর ধরে কি ছিলাম সালা, মাঝে মাঝে মনে হয় নিজের গলা নিজে টিপেই মরে যাই।
मगर क्यों?
ও বৌদি জিও, একেতে গা ফাটা গরম, আর তার সাথে চিল বিয়ার, আবার স্ট্যান্ড ফ্যান সাথে, ও একদম জমে ক্ষীর।
तुम्हें कैसे पता चला? तुम्हें कैसे पता चला?
ফ্যানের হাওয়া ছেড়ে দিয়ে হ্যাঁ কি খাচ্ছ?
তোমার চিবিটা খাচ্ছে, দেখতে পাচ্ছ না কি খাচ্ছে?
পাগল মুঝে কর দিয়া।
হ্যাঁ বৌদি, আর বলা লাগবে না, দেখেই বোঝা যাচ্ছে দুটোই বিমার। তা বৌদি কি হয়েছে, কলেরা নাকি জন্ডিস?
আমি বলুম না।
কৃষ্ণটা দেয় ধোকা কেন যে বারবার চলে পুড়ে যায়।
আচ্ছা বৌদি, একটা কথা বলতো, তোমাদের দাবিটা কি? কি দাবি তোমাদের?
আরে বাতাও না क्या?
প্রেম তারাই করে যাদের সুখে থাকতে ভূতে কিলে।
তাহলে তো ভাগ্যেশ একটাও কপালে জোটেনি, এই বেশ ভালো আছি। তা বল, তুমি এত কিছু জানলে কি করে? তোমার কাছে যদি আমি সাতের ঘরের নামটা ধরি সেটাও তুমি বলতে পারবে না। এদিকে এগুলো খুব ভালো জানো, সাবাস।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
অস্কার, অস্কার, আরে এত ভালো অভিনয় করছে, কেউ কাকিমাকে অস্কারটা ছুঁড়ে মার মুখে।
Control, control.
ওরে বৌদি আস্তে আস্তে, এক্ষুনি তো ঘর বাড়ি ভেঙে পড়ে যাবে।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
छू ना सके कोई मुझे, छू ना सके कोई मुझे।
আরে দিদি তোমার হাগা পেয়েছে, তা বাথরুমে গিয়ে হাগো না কেন? সোশ্যাল মিডিয়াতে এসে এইভাবে হাগছো?
মহা মুশকিল ভাই। যা যা রে যা, যা রে পাবন।
যারে পাবান বাদ বেকানা, পহলে যাকে হাগলে মেরি বেহন।
এই ওয়েট ওয়েট ওয়েট, তুই কি ভাবছিস তোর জন্য আমি ওয়েট করবো? রাস্তায় পড়া জিনিস কুকুরে খায়, আমি না। চল বেড়া খান দিচ্ছে।
পাশের ওই নর্দমা আর তোমার মধ্যে মিল কোথায় বলো তো? দুটোই নোংরা আবর্জনায় ভরা।
যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল।
তোমারও তো এই ধরার বুকে কোনো প্রয়োজন ছিল না, কেন এসছো একটু বলো তো? নিকাল পহলি ফুরসত মে নিকাল।
कोई जरूरत नहीं तेरी।
বলো বলো। एक मैं और एक तू।
ফোন পে পরোটা, তার সাথে আলু ভাজা।
গাইস এই দেখো আজকে আমি আর স্মার্ট দাদা।
স্মার্ট দাদা, ছাপড়ি দাদা।
আর অনলি আমারই থাকবে আশা করি, তাই তো?
লেকিন এক সেকেন্ড, দাদাকে কি মর্গের ফ্রিজ থেকে বের করে এনেছো? না মানে মুখটা দেখে তো তেমনই লাগছে। যাই বলো দাদা স্মার্ট দাদা কম, মেকআপ বামুনি বেশি মনে হচ্ছে।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগর।
হ্যাঁ, ভেসে যেতে হবে না, বলো ডুবে যায় ওই পুকুরে।
চল পুরোই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে।
যাই বলো ভাইয়ের কনফিডেন্স লেভেল কিন্তু আলাদা। না হলে যেখানে সেলুটেপ দিয়ে প্যান আটকানোর কথা সেখানে আবার বেল্ট পড়েছে। আর একবার দেখো ভাইয়ের বেল্টটা এতটাই ফাঁকা যে ওর মতো আরো একটা ঢুকে যাবে ওই বেল্টে।
হঠাৎ ফোন দিলে?
কেন অবাক হলে?
সেটা বললাম কখন?
আমার শিক্ষামন্ত্রীর কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ গরমের ছুটিটা একটু কমিয়ে স্কুলটা চালু করার ব্যবস্থা করুন, না হলে এসব আর যে কতদিন দেখতে হবে বুঝতে পারছি না। এ ভাই কেউ আমাকে চকলেট ফ্লেভার ইঁদুর মারা বিষ দিয়ে তো আমি খেয়ে মরে যাই, এইসব দেখার থেকে ভাই মরে যাবাই ভালো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে জানো কি করতে হবে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও, আর ওই যে ঘন্টাটা আছে আমার ঘন্টা, ওটা নাড়িয়ে দাও, ঠিক আছে? তো চলো দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও, একটা মজাদার ভিডিও। ততক্ষণের জন্য টাটা, গুড।